না আসলেই পারতা।
কেন? তুমি তো আমাকে এখানে আসতে বলেছো, আর এখন বলছো না আসলেই পারতা, মানে?
মানে কি তুমি বুঝো না? তুমি বাচ্চা নাকি? আজকে 7 দিন ধরে হয়ে গেল তুমি আমার সাথে দেখা করো না, আবার বলতে আসছো মানে কি?
দেখো, আমার কি দোষ বলো? আমি তো চাই সবসময় তোমার সাথে থাকতে, কিন্তু কি করব, সামনে আমার বিসিএস পরীক্ষা, বিসিএস পরীক্ষার প্রস্তুতিটা একটু নিতে হবে না?
হ্যাঁ থাকো তুমি তোমার পরীক্ষা নিয়ে, আমার দিকে তাকানোর তো তোমার সময় নেই, তাই না?
দেখো শিলা, সব দিকে আমার দেখতে হয়। বাড়িতে আমার মা অসুস্থ, এদিকে আমার পড়াশোনা, তারপরে আবার দুইটা টিউশনি আছে, তোমার সাথে দেখা করা। আমি তো একটা মানুষ, তাই না? প্রতিদিন দুইটা বাচ্চাকে আমার প্রাইভেট পড়াতে হয়, একা মানুষ, আমি কোন দিক যাব বলো?
থাক, তোমাকে এত অজুহাত দিতে হবে না, আমার সাথে তোমার আর দেখা করতে হবে না, বুঝলে?
ঠিক আছে, তোমার সাথে দেখা না করলে আমার কি হবে? কিছুই হবে না।
কি বললা তুমি?
হ্যাঁ, আমি একদমই ঠিক বলছি। যেহেতু আমার সমস্যা তোমার কাছে অজুহাত মনে হচ্ছে, সেহেতু তোমার সাথে সম্পর্ক রেখে তো আমার কোনো লাভ নেই। আমি আসি। মা, কি হয়েছে তোমার?
কই কিছু না তো,
এই অসময় শুয়ে আছো যে?
এমনি এই তো উঠে বসলাম।
মা, মা, তোমার গায়ে তো জ্বর, জ্বরে গা পুড়ে যাচ্ছে, তুমি ওষুধ খেয়েছো?
না, এখনো খাইনি।
মা, বিকাল হয়ে গেছে, এখনো তুমি ওষুধ খাওনি? আচ্ছা তুমি বসো। হ্যাঁ নাও। আরে মা, কোথায় যাচ্ছ?
যাই, আমার অনেক কাজ পড়ে রয়েছে।
পাগল হয়েছো তুমি? তুমি তোমার এই অসুস্থ শরীর নিয়ে কাজ করবে? তুমি যদি অসুস্থ শরীর নিয়ে কাজ করো, তুমি তো আরো অসুস্থ হয়ে পড়বে। আচ্ছা মা, আমি তোমার কাজ করে দেব, তুমি এখন শুয়ে পড়ো।
আমার 7 জন্মের ভাগ্য যে তোর মতো এমন একটা ছেলে পেয়েছি। আর যদি তোর বাবা বেঁচে থাকতো অনেক খুশি হতো।
থাক, হইছে, এত নীতি কথা বলার দরকার নেই, তুমি ঘুমাও, আমি যাই কাজ করি। শো।
আচ্ছা।
যাই মা।
যা।
দেখা হবে। আচ্ছা, ভালো থাকিস।
কি সমস্যা তোমার? সেদিন ওরকম ভাবে রাগ করে চলে গেলে কেন?
রাগ করে চলে যাবো না তো কি করব? তুমি কি আমার কোনো কথা শোনো?
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা তো চাইলেই করতে পারি, কিন্তু করবো না।
কেন? ক্ষমা না করার কারণটা কি জানতে পারি?
কারণ তেমন কিছু না, অনেক ভেবে দেখলাম আসলে তোমার সাথে আমার যায় না।
তোমার সাথে আমার যায় না মানে কি?
এই দেখো, মনের উপর জোর করে কারোর সাথে রিলেশন করা সম্ভব না। আর তোমার সাথে রিলেশন হওয়ার পর থেকে আমি অনেক যন্ত্রণার মধ্যে থাকি।
যেমন?
দেখো, তুমি সব সময় নিজেরটাই বোঝো, আমার কষ্ট কখনো বোঝার চেষ্টা করোনি। উল্টে আমাকে সবসময় ব্লেম দিয়েছো, আমি কেন দেরি করে এসেছি, আমি কেন এটা করি, আমি কেন সেটা করি। আসলে দোষটা তো আমার, তোমার কোনো দোষ না। আমারই বোঝা উচিত ছিল যে আমি একটা বড় লোকের মেয়ের সাথে প্রেম করি, যাকে আমার সবসময় সময় দিতে হবে, দামি দামি গিফট দিতে হবে, আরো কত কিছু। আমি সবকিছু ভেবে দেখলাম এত কিছু আমি নিতে পারবো না, তাই তোমার সাথে আমার জীবনটা না জড়ানোই ভালো।
কিন্তু সবুজ,
দেখো শিলা, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, সো ব্রেকআপ।
মানে?
মানে মানে তোমার সাথে কাটাকাটি।
কি রে মা, পেঁচার মতো মুখ করে বসেছিস কেন?
এমনি বাবা,
অনেক রাত হলো, চল খাবি না?
আমি খাবো না, আমার ক্ষুধা নেই, তুমি যাও গিয়ে খেয়ে নাও।
মানে কি, কি হয়েছে বল আমাকে।
বাবা আমার ভালো লাগছে না, তুমি যাও গিয়ে খেয়ে নাও।
মানে আমার মেয়ের কি হয়েছে? আমার মেয়ের কি টাকা লাগবে, ফোন লাগবে, কি লাগবে বল?
না বাবা, আমার কিচ্ছু ভালো লাগতেছে না, তুমি যাও তো এখান থেকে।
শোন মা, এমন করে মন খারাপ করে বসে থাকিস না, চল মা আমার সাথে খাবি।
উফ বাবা, তুমি যাও তো এখান থেকে, আমার ভালো লাগতেছে না, যাও।
কি হয়েছে মা তোর?
কই বাবা, কিছু না তো,
কিছু না মানে? তুই কান্না করছিস কেন?
আমার ইচ্ছা হয়েছে তাই আমি গাচ্ছি, তোমার কোনো সমস্যা?
দিকে ফিরে চাইছে, আমার স্বপ্ন পূরণ হইছে। তুই হাসা কইতাছিস বাজান?
মা, আমি সত্য বলতেছি, তোমার ছেলে বিসিএস পাশ করছে মা।
ও বাজান, ঘরে চল, আগে তোরে কিছু খাইতে দেই, চল।
তুমি যাও, আমি একটু আসতেছি।
কই যাবি?
মা তুমি যাও না মা, আমি আসতেছি মা, যাও, আমি আসতেছি।
আরে খাড়া। আল্লাহ।
শিলা, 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 শিলা,
কি হইছে, এত ডাকাডাকি করতেছো কেন?
আরে আরে আমি বিসিএস পরীক্ষায় পাশ করছি,
তো আমি কি করব?
তুমি খুশি হওনি?
না।
আরে তুমি রাগ করে থেকো না, দেখো এতদিন তোমার সাথে যে ব্যবহার করছি সব আমার অভিনয়।
অভিনয় মানে?
হ্যাঁ শিলা, আমি যদি তোমার সাথে এই অভিনয়টা না করতাম তাহলে আমি বিসিএস পরীক্ষায় পাশ করতে পারতাম না। কারণ আমি যদি তোমার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকতাম তাহলে তোমার উপরে আমার ফোকাসটা থাকতো, আমার ফোকাসটা বিসিএস পরীক্ষা দিকে থাকতো না, আর আমি বিসিএস পরীক্ষায় পাশও করতে পারতাম না। আর বিসিএস পরীক্ষায় পাশ না করতে পারলে তোমাকে আমার সারা জীবনের জন্য হারাতে হতো। কারণ তোমার বাবা বড় লোক আর আমি গরিব। একটা গরিব ছেলের সাথে কখনো তোমার বাবা তোমাকে বিয়ে দিত না। এখন আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, তোমার বাবা তোমাকে আমার হাতে তুলে দিতে বাধ্য। শিলা, তুমি আমার ছেলে, আমার আছো, আমারই থাকবে।
শয়তান, হারামি, তুমি আমাকে শুধু শুধু কষ্ট দিছো তাই না? তোমার সাথে আমি অনেক রাগ করছি।